আপনারা জানেন যে 15 জুলাই 2024-এ হচ্ছে আমাকে আমাদের শহীদ মিনারে হচ্ছে মর্মান্তিকভাবে আহত করা হয় ছাত্রলীগ কর্তৃক। তো এর পরবর্তী সময় থেকে বা জুলাইয়ের প্রথম থেকে হচ্ছে আমরা জান প্রাণ দিয়ে হচ্ছে আন্দোলন করেছিলাম আর কি। তো আমাদের আন্দোলনের যে মোটিভ ছিল সেটা হচ্ছে যে আমাদের দেশে যে অন্যায়, যে অবিচার এবং যে বৈষম্য, এই বৈষম্যের বিরুদ্ধে হচ্ছে মূলত আমাদের আন্দোলনটা ছিল। শেষ মুহূর্ত পর্যন্ত আমরা হচ্ছে জীবনের মায়া ছেড়ে দিয়ে হচ্ছে আন্দোলন করেছিলাম। কিন্তু 5 আগস্টের পরে আমরা যারা আন্দোলনে ছিলাম আমরা হচ্ছে আমাদের পড়ার টেবিলে চলে আসছি। তো যাদের উপরে আসলে ভরসা করে হচ্ছে আমরা চলে আসছি রাজনীতির মাঠে, যাদেরকে ছেড়ে দিয়ে আসছিলাম, সত্যিকার অর্থে ওনারা কিছু ক্ষেত্রে আমাদেরকে আশাহত করেছে। তো আমি আসলে সত্যিকার অর্থে চাকসু নির্বাচনে অংশগ্রহণ করার আমার দীর্ঘমেয়াদী পরিকল্পনা ছিল না। এই নির্বাচনে যখন গণগণ হচ্ছে তার কয়েক সপ্তাহ আগে হচ্ছে আমাকে বিভিন্ন প্যানেল থেকে প্রস্তাব দেওয়া হয়, প্রায় অনেকগুলো প্যানেল থেকে, 7-8টা প্যানেল থেকে আমাকে জানানো হয়। তো আমি জিজ্ঞেস করলাম আর কি যে ভাই আমাকে কেন চাচ্ছেন আপনারা সবাই? তো ওনাদের যে উত্তর যেটা ছিল আর কি, যে তোমার যে জুলাই যে অবদান, তুমি আহত হওয়ার পরে যে বারুদের গতিতে আমাদের আন্দোলন গতি পায়, বারুদের গতিতে যে আন্দোলনটা বৃদ্ধি পায়, এবং তুমি আহত হওয়ার পরে হচ্ছে আমরা মূলত আন্দোলনটা করেছিলাম, কিন্তু জুলাইয়ে অনেক অনেক ধরনের সুবিধা নিলেও হচ্ছে তুমি ওইভাবে কোনো সুযোগ সুবিধা নাও নাই বা জুলাইকে ব্যবহার করো নাই। তো অন্যায়ের বিরুদ্ধে যে তোমার যে স্পৃহা, তোমার অন্যায়ের বিরুদ্ধে যে তোমার প্রতিবাদী কণ্ঠস্বর এবং তো সেটা হচ্ছে তুমি সামনেও হচ্ছে করতে পারবা, এবং আমাদের যে স্টুডেন্টদের যে প্রতিনিধি যাবে চাকসুতে, সেখানে হচ্ছে তোমার কণ্ঠস্বর তুমি রেজ করতে পারবা। তো এই জিনিসটা আসলে আমাকেও পরবর্তীতে অনুপ্রাণিত করছে। আমি নিজের বাসায়ও কথা বলছি সব দিক থেকে। যখন আমি স্থির হলাম যে আমি নির্বাচনে যাওয়া উচিত, আমার ভয়েস রেজ করা উচিত, তো সেখান থেকে মূলত আমার চাকসু নির্বাচনে আসা। এর বাহিরে হচ্ছে আরেকটা কোশ্চেন যে অনেকগুলা প্যানেলের মধ্যে আমি কেন ছাত্র শিবিরকে বেছে নিয়েছি আর কি। তো এটার উত্তর হচ্ছে আসলে সত্যিকার অর্থে 5ই আগস্টের পরে অনেকে অনেক ধরনের অন্যায়ে জড়ায় গেলেও ছাত্র শিবিরকে ওই ধরনের বড় ধরনের কোনো অন্যায়ে জড়াতে দেখি নাই। আর আমি আহত হওয়ার পর থেকে হচ্ছে ভাইরা আমার পাশে ছিল সত্যিকার অর্থে, এবং গত এক বছরে ওনাদের যে কল্যাণকামী যে পলিটিক্স, আমাদের শিক্ষার্থীদের কল্যাণে যে ওনারা যে অগ্রণী ভূমিকা পালন করছে বিভিন্ন ক্ষেত্রে, সেটা হচ্ছে আমাকে অনুপ্রাণিত করছে হচ্ছে ওনাদের প্যানেলে যাওয়া। আরেকটা কোশ্চেন হচ্ছে আমি ছাত্র শিবিরের সাথে ওইভাবে সম্পৃক্ত ছিলাম কিনা। ওনাদের সাথে আমার ভালো সম্পৃক্ততা আছে সবার সাথে, যে কোনো রাজনৈতিক দলের সাথে। তো যারা হচ্ছে পজিটিভ কাজ করে ক্যাম্পাসে এবং ক্যাম্পাসের বাইরে, তাদের সবার সাথে পজিটিভ যে কাজগুলো সেগুলোর সাথে আমি সম্পৃক্ত আছি, সেটা যেই দলেরই হোক, সেটা হোক যে যারাই হোক। তো এই হচ্ছে আর কি মূল কথা।
আসলে এখানে অনেকগুলো পদ আছে, তো আমাকে প্যানেল থেকে জিজ্ঞেস করা হচ্ছে যে হয়েছিল, আসলে এখানে অনেকগুলো পদ আছে, তো আমাকে জিজ্ঞেস করা হয়েছিল যে তুমি কোন পদে নির্বাচন করতে ইচ্ছুক। তো আমি প্রথমে বলেছিলাম যে আমাকে এজিএস দেন, প্যানেল থেকে যেহেতু যাব। তো আমি নিজেও জানতাম যে এজিএস থেকে আমার আসলে নির্বাচন করার ওইভাবে ইচ্ছা নাই। দ্বিতীয়ত আমি বলেছিলাম যে আমাকে বিজ্ঞান ও তথ্য প্রযুক্তি যে একটা পদ আছে ওইটা থেকে দিতে পারেন, আমি ওইটাতে করতে ইচ্ছুক। যেহেতু আমি সিএসসি ডিপার্টমেন্টের স্টুডেন্ট, এখানে আমার কিছু কাজ করার আছে, আমার ডিপার্টমেন্টের সাথে এটা মিলে আর কি। আমি এখানে যেমন আমি যে ভোগান্তির শিকার হয়েছি যেসব জায়গায়, সেগুলো নিয়ে আমি কাজ করবো ইনশাল্লাহ। বিশেষ করে আমাদের যে হচ্ছে ব্যাংকে যে আমরা পরীক্ষার ফি দিই, বিভিন্ন ফি দিই ব্যাংকে, সেটা হচ্ছে আমরা সিরিয়াল ধরে দিতে হয়। তো সেখানে আমাদের আসলে বিরাট একটা ভোগান্তির শিকার হতে হয় আমাদেরকে, শিক্ষার্থীদেরকে, যেটা আসলে আমাদের পরীক্ষার আগ মুহূর্তে আমাদের পরীক্ষায় হ্যাম্পার করে, আমাদেরকে ক্ষতিগ্রস্ত করে। তো এটা নিয়ে কাজ করার আছে আমার, এবং এটা নিয়ে অলরেডি আমি কথা বলতেছি সংশ্লিষ্ট যে কর্তৃপক্ষ যারা আছে, যারা এটা নিয়ে অলরেডি কাজ করার ট্রাই করছে, তাদের সাথে আমি এটা নিয়ে কথা বলছি যাতে আমাদের এই ভোগান্তিটা যাতে আমি লাঘব করতে পারি। এর বাইরে আমি সিএসসি ডিপার্টমেন্টের স্টুডেন্ট, আমার ক্লাসরুমগুলোতে হচ্ছে ওয়াইফাই নাই। তো আমার পদ সংশ্লিষ্ট বিষয় ওয়াইফাই, এটা নিয়ে কাজ করবো, ইন্টারনেট নিয়ে। আমাদের এখানে যতটুকু জানতে পেরেছি মাত্র 1 Gbps main যে লাইন ইউনিভার্সিটিতে আসছে, এটা যাতে উন্নত করা হয়, এটা যাতে বাড়ানো হয়, সেটা নিয়ে ইনশাল্লাহ কাজ করব। এর বাইরে হচ্ছে যে আমাদের একাডেমিক ইমেইল সার্ভিস, যেটা স্টুডেন্ট ইমেইল, এটাতে হচ্ছে আমাদের মাত্র 5 GB storage, এটা ডাটাগুলো হারিয়ে যায়, এটা হচ্ছে তৃতীয় বর্ষ থেকে দেওয়া হয় মেবি। তো এটা যাতে ফার্স্ট ইয়ার থেকে দেওয়া হয় এবং এটা মান যাতে বাড়ানো হয় সেটা নিয়ে কাজ করার আছে। আমি বিভিন্ন ডিপার্টমেন্টের সায়েন্স ফ্যাকাল্টি ডিপার্টমেন্টের ভাইদের সাথে কথা বলছি, বোনদের সাথে কথা বলছি। ওনারা আমাকে যেটা জানিয়েছেন যে ওনাদের বিভিন্ন যে ল্যাবে যে কেমিক্যালগুলো আছে ওগুলা মেয়াদ উত্তীর্ণ, ল্যাবে যে ইনস্ট্রুমেন্টগুলো আছে ওগুলা ব্যাকডেটেড, তো এগুলো নিয়ে কাজ করা আছে। আসলে এগুলো বিগ বাজেটের জিনিস, তো অ্যাজ এ স্টুডেন্ট ভয়েস হিসাবে, স্টুডেন্টদের প্রতিনিধি হিসাবে যতটুকু করা যায় ইনশাল্লাহ আমরা আমাদের জায়গা থেকে করব। এর বাইরে আমাদের আইসিটি সেলে হচ্ছে বিশেষ করে ফার্স্ট ইয়ারে ভর্তি ইচ্ছুক বা অনেকেই হচ্ছে যেমন সার্টিফিকেট উঠানোর ক্ষেত্রে এক ভাই গতকালকে আমাকে বললো যে সার্টিফিকেট উঠাতে গিয়ে উনি 15 বার গিয়েছেন বিভিন্ন জায়গায়, একবার এখানে একবার এখানে। এই আইসিটি সেল সহ আমাদের যে প্রশাসনিক কাজ কর্মক্ষেত্র আছে এগুলো যাতে একটু গতিশীলতা বৃদ্ধি পায়, এটা নিয়ে কাজ করব। আচ্ছা, এর বাইরে হচ্ছে আরও একটা জিনিস আছে, যেমন আমাদের আইসিটি সেলের গতি বৃদ্ধি করা হবে। আমাদের আইসিটি সেলে আমাদের ভাইয়েরা বোনেরা হচ্ছে ভোগান্তির শিকার হয়, হেনস্থার শিকার হয়, এটা যাতে না হয় সেটা নিয়ে ইনশাল্লাহ কাজ করব। এর বাহিরেও হচ্ছে আমার আরও 10-12টা ইশতেহার আছে, সেগুলো আমি পরবর্তীতে জানিয়ে দেবো ইনশাল্লাহ।